বন্ধুরা ইতিমধ্যে নিজে চাকর নিজে মনিব নারকের পাঁচ নাম্বার পর্বটিও আপলোড করা হয়ে গেছে তো এখন আপনারা পাঁচ নাম্বার পর্বটি দেখার পর এখন আপনারা ছয় নাম্বার পর্বের জন্য অপেক্ষা করছেন যে এই নারকটি ছয় নম্বর পর্বটি কবে আপলোড করা হবে এবং সবার আগে কিভাবে ভিডিওটি দেখে নিতে পারবেন এই সবকিছুর বিস্তারিত জানতে পারবেন আজকের এই ছোট্ট একটি ভিডিওতে আজকে যদি আপনি ছোট্ট দুই মিনিটের ভিডিওটি সম্পূর্ণ দেখেন তাহলে আপনাকে আর এই নাটকের ছয় নাম্বার পর্বের জন্য অতি নিয়ে বসে থাকতে হবে না তাহলে বুঝতেই পারছেন এই ভিডিওটি কতটা গুরুত্বপূর্ণ তো হ্যালো বিয়ার্স কেমন আছেন সবাই আশা করছি প্রত্যেকেই ভালো রয়েছেন আজকের ভিডিওটি হতে চলেছে ইউটিউবের মোস্ট ট্রেন্ডিং ভাইরাল নাটক নিজে চাকর নিজে মনিব নাটকটি নিয়ে এই নাটকটির এই পর্যন্ত পাঁচ নাম্বার পর্ব পর্যন্ত আপলোড করা হয়েছে এই নাটকটির আরো অনেকগুলো পর্ব আপলোড করা হবে তো এখন জানাবো এই নাটকের ছয় নম্বর পর্বটি কবে আপলোড করা হবে তো সেটি জানিয়ে দেওয়ার আগে আপনাদের কাছে ছোট্ট একটি রিকোয়েস্ট দো আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন কারণ আমাদের এই চ্যানেলে বাংলা নাটকের সকল আপডেট সবার আগে দেওয়া হয় বন্ধুরা আপনারা চাইলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেলাইকনটি বাজিয়ে রাখতে পারেন যেহেতু নাটককে একটি ধারাবাহিক নাটক তাই নাটকের শুটিং এবং এডিটিং কমপ্লিট হলে খুব শীঘ্রই আপনাদের মাঝে ছয় নম্বর পর্বটিও আপলোড করা হবে এমনটাই আশা করা যায় আগামী সাতাইশ তারিখ দুপুর তিনটার সময় গোল ইসলামিক নাটক ইউটিউব চ্যানেল আপলোড করা হবে